নদীর জল কিন্তু বর্ষা শেষ না হতে করতেই নদীর জল একেবারেই শুকিয়ে গেল। এই মুন্ডেশ্বরী নদীর জল, যেটার জন্য বন্যার অনেক প্রভাব পড়ে এবং বন্যার জন্য অনেক আতঙ্কিত ছিল যেই নদীটি, সেই নদী এখন পুরো শুকনো, কোনো রকম কিচ্ছু কিন্তু প্রভাব নেই, দেখতে পাচ্ছেন। এবং ওই যে দেখছেন নৌকা চলাচল করছে, ওতে কিন্তু মাছ ধরার প্রক্রিয়া চলছে। দেখুন কত সুন্দর লাগছে এলাকা। এই যে এই যে চড়াটা দেখছেন, চড়াটা কিন্তু ছিল না, সব ভর্তি হয়েছিল একবারে এই এই পার থেকে ওই পার একদম, কিন্তু এখন পুরো খালি, শুকিয়ে গেছে আর কি। এবং আবার সেই নদীর বালি চড়া দেখা দিয়েছে। কত সুন্দর লাগছে এখানকার দৃশ্য, কিন্তু এই এই দৃশ্যই আবার ভয়ঙ্কর হয়ে ওঠে যখন জল বাড়ে। তো বন্ধুরা, এতটুকুই আপনাদেরকে ছোট্ট একটি আপডেট দেওয়ার ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Aloron Bangla TV. অনেক ধন্যবাদ সবাইকে।